সাজানো গোছানো জমিদার বাড়ি, ভেতরের ঘরের এক প্রান্তে পতিতালয়। জমিদার থেকে শুরু করে নায়েব, ইংরেজ সাহেবরা নেশায় আচ্ছন্ন। চলছে বাইজিদের উদ্দাম নাচ আর শরীর প্রদর্শন। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য, যে বাইজির ছদ্মবেশে সাহেবদের নজর কাড়ছে সে কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন দেশপ্রেমী নারী, আরেক লক্ষ্মীবাই। দিনের বেলা এটা পতিতালয়, রাতের অন্ধকারে তা হয়ে ওঠে বিপ্লবীদের গোপন আশ্রয়স্থল। রাতের আধারে বাইজির ছদ্মবেশী এই সাহসী নারী গড়ে তুলেছিল এক গোপন সেনাদল। সময়টা 1857 সাল। চারিদিকে শুধু একটাই ধ্বনি, লাট সাহেবদের দম্ভ চূর্ণ করতে হবে। দাউ দাউ করে জ্বলছে আগুন। সিপাহী বিদ্রোহের আঁচ ছড়িয়ে পড়েছে গোটা দেশে। অঙ্গীকার একটাই, মাতৃভূমিকে বাঁচাতে হবে। ইতিহাসের চোখে তখন শুধু ঝাঁসির রানী তাতিয়া টোপে আর মঙ্গল পাণ্ডের নামই ঝলমল করছে। কিন্তু আরও একজন লক্ষ্মীবাইয়ের নাম আজও ইতিহাসে চাপা পড়ে আছে। নদিয়ার এক অখ্যাত জমিদারির বাড়ির নারী, যে গোপনে বিপ্লবীদের নিয়ে গড়ে তুলেছিল গোপন সেনাদল। যে বীরাঙ্গনার বাইরের পরিচয় ছিল এক সাধারণ বাইজি মহলের মালকিন। দিনে তার বাড়িতে চলতো নাচ গান, সাহেবরা আসতো, মদ্যপান করত। কিন্তু সেই সাজসজ্জার আড়ালে লুকিয়েছিল অন্য চেহারা। বড় বড় কক্ষে চালের ভেতরে অস্ত্র লুকোনো, মাটির কলসির ভেতরে কার্তুজ ভরা। তরুণ বিদ্রোহীরা আসতো অতিথি সাজে। লাট সাহেবরা যা কখনো কল্পনাও করতে পারেনি।
কিরে, আজ আসতে দেরি হলো? পথে ঘাটে কেউ সন্দেহ করেনি তো? আর বলো না, রাস্তায় ইংরেজদের খপ্পরে পড়েছিলুম, জোর বাঁচা বাইসেছি, না হলে কি যে হতুম তার লাগি চিন্তা করণের কারণ ছিল বটে।
যে করেই হোক আমাদের মাতৃভূমিকে বাঁচাতেই হবে। আমরা লড়াই করতে প্রস্তুত। দেশপ্রেমী ভাই বোনেরা, এগিয়ে এসো তোমরা। মাতৃভূমিকে বিদেশিদের দাসত্ব থেকে মুক্ত করো। লোকমুখে শোনা যায়, এক ব্রাহ্মণ যুবক সেপাই প্রথম ওই নারীর কাছে আশ্রয় চেয়েছিল। ইংরেজরা তাকে হন্যে হয়ে খুঁজছিল। সেই রাতেই ওই বীরাঙ্গনা নারী শুধু আশ্রয় দেননি, বরং গোপন কক্ষে লুকিয়ে রাখেন অদ্ভুত দক্ষতায়। রাতের আধারে সিপাহীদের অস্ত্র প্রশিক্ষণ করানো হতো ওই জমিদার মহলে। একদিন খবর এলো, কাছাকাছি ব্যারাকে সিপাহীরা বিদ্রোহের পরিকল্পনা করছে। ইংরেজরা তো প্রস্তুত হয়েই আছে। এই সময় ওই বিপ্লবীদের পাশে দাঁড়িয়েছিল ওই বীরাঙ্গনা। সেই নারী নিজের সোনার গয়না খুলে দেন দেশপ্রেমীদের হাতে। তাই থেকে অস্ত্র কেনার টাকা জোগাড় করেন বিপ্লবীরা। ওই নারীর আঙুলের আংটি বিক্রি করে বিপ্লবীরা প্রথম বন্দুক কেনে। গোটা দেশ যখন বিদ্রোহে ফেটে পড়ে, তখন ওই নারীর বাড়ি থেকেই সিপাহীরা অস্ত্র সংগ্রহ করে। গোপন কক্ষে পরিকল্পনা করে কিভাবে লাট সাহেবদের সঙ্গে লড়াই করা যায়। সিপাহী বিদ্রোহের পর ওই নারীকে কারাগারে বন্দি করে নিয়ে যান ইংরেজরা। শুরু হয় অমানবিক নির্যাতন। তবুও ওই নারীর মুখ থেকে একটা তথ্য বের করতে পারেনি অত্যাচারী ইংরেজরা। ইতিহাসের পাতায় এই বীরাঙ্গনার নাম না থাকলেও শুধু কিছু লোককথায় বেঁচে আছে এই কাহিনী। তাকে ডাকা হয় বিপ্লবী মাতৃমূর্তি নামে। তার সাহসিকতা, ত্যাগ এবং চতুরতা অজানা ইতিহাসের একটি লুকোনো অধ্যায়।